আদালতে পার্টিশন সংক্রান্ত মামলা, অর্থাৎ বংশগত যেটা সম্পত্তি আছে, আপনার পৈতৃক সম্পত্তি আছে, সেখান থেকে আপনাকে বঞ্চিত করেছে, সে মেয়েই হোক বা একজন ছেলেই হোক। এই পার্টিশন সংক্রান্ত দেওয়ানি আদালতে সিভিল কোর্টেতে আপনাকে মামলা করতে গেলে কি কি প্রয়োজন, বা আপনার পৈতৃক সম্পত্তিতে কতটা পরিমাণ, কত শতক জায়গা আপনাকে বঞ্চিত করেছে, তার জন্যে আপনাকে কিন্তু পার্টিশন সুটের একটা মামলা করতে হবে আপনাকে উকিলবাবুর সাথে পরামর্শ করে। এবার পার্টিশন সুটের মামলা করতে গেলে কি কি ডকুমেন্টসের, কি কি কাগজপত্রের প্রয়োজন, বা কাগজপত্র যদি না থাকে কি কি স্টেপ আপনাকে ফলো করা উচিত, সেই বিষয় নিয়েই আজকে ভিডিও। যদি আপনাদের পার্টিশন সংক্রান্ত, জমি সংক্রান্ত, যে কোনো প্রপার্টি সংক্রান্ত যে কোনো মামলার আলোচনা থাকে, আইনি পরামর্শ নেওয়ার থাকে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথে পরামর্শ দেব। পার্টিশন সুটের মামলায় প্রধানত আপনার যে বংশের সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা বংশের মধ্যে যে সম্পত্তি চলমান চলে আসছে, সেই সম্পত্তি আপনি সঠিকটা পাচ্ছেন না, বা একজন মেয়েকে বঞ্চিত করেছে, তার বিয়ে হয়ে গেছে, ভাইয়েরা বঞ্চিত করে দিয়েছে, বা অনেক ভাই সেরকমভাবে সেই সম্পত্তি সঠিক সম্পত্তিটা পায়নি। তো পার্টিশন সুটের মামলায় বিভিন্ন ধরনের রেকর্ড আছে, এটা এলআর রেকর্ড, এটা আর এস রেকর্ড, বিভিন্ন ধরনের রেকর্ড আছে এবং সিএস রেকর্ড আছে। এই রেকর্ডগুলোর কিন্তু প্রয়োজন রয়েছে। এখানে দেখুন প্লট নাম্বার লেখা আছে, প্লট, খতিয়ান, এই যে মৌজা, কোন ব্লক, কোন জেলা, এইসব কিন্তু লাগবে। কারণ আমরা যখন উকিল বাবুরা যখন মামলা ফাইলিং করে, মামলার সমস্ত বিষয়বস্তু লিখে কি চান আপনি, কি কি বিষয় চান, কতটুকু পরিমাণ সে দখল করে আছে, আপনি কতটুকু পরিমাণ চান, বা আপনার টোটাল সম্পত্তি কোনটা, মৌজার মধ্যে, সেই খতিয়ান, সেই প্লটের মধ্যে, দাগ নাম্বারের মধ্যে। সেই ক্ষেত্রে উকিল বাবুরা নির্দিষ্ট ডাক বা মৌজাতে সে কেসটা ফাইলিং করে নির্দিষ্ট আদালতে। এবার কেসটা ফাইলিং করার পর সেক্ষেত্রে এই দলিলের প্রয়োজন হয়। দলিল দলিল সবারই থাকে, ঠিক আছে, বিভিন্ন ধরনের দলিল থাকে, আপনার পৈতৃক সূত্রে দলিল, বিভিন্ন ধরনের কিন্তু দলিল থাকে। সেই দলিল কিন্তু প্রয়োজন একটা মামলা ফাইলিং করার ক্ষেত্রে। এবং খাজনা বা ট্যাক্স দেন, এই যে খাজনা বা ট্যাক্স, এই বিষয়টা কিন্তু।